বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু বেরিয়ে পড়লাম loknath babar dham. তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের বাড়ি থেকে দশ থেকে বারো কিলোমিটার, তো সেই জন্য আমরা কিন্তু বাইকে রওনা দেওয়া শুরু করে দিয়েছি। সকাল সকাল বিকেল সাড়ে চারটের সময় কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি আমরা। তো অলরেডি চলে এসেছি, মন্দিরের ভিতরে এখনও পৌঁছাইনি, রাস্তাতেই আছি। তো রাস্তা থেকে পুরো একদম দোকান শুরু হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমরা বাইকটাকে গ্যারেজ করে যে মেন গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, তো এই গেটের পর থেকে কিন্তু মন্দিরে যাওয়ার এরিয়া। তো এখানে কিন্তু অনেক পুলিশ ছিল আর খুব ভালো লাগছিল আমার। তো এখানে যারা এসেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর যারা আসোনি এখনও তারা এই ভাদ্র মাসের টাইমে এই টাইমটা তোমরা একবার আসো, তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে প্রচুর ভিড় হয়। আমি এখানে আজকে গেছি, এখানে হ্যাঁ মানে অনেকটা ভিড় কম ছিল বলতে বলা যায়। তো ভিড়টা কিন্তু অনেক বেশি থাকে। আমি আর পাপা হাত ধরে কিন্তু যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। বাড়ি থেকে প্ল্যান ছাড়াই কিন্তু হুট করে বেরিয়ে পড়েছি। এরকম হুট করে না কোথাও যেতে খুবই ভালো লাগে। তো আমরা কিন্তু এখানে ঘুরতেই এসেছি। তো এখানে অনেক ভক্তরা আছে, অনেক দূর দূর থেকে অনেক কষ্ট করে পায়ে হেঁটে জল নিয়ে কিন্তু আসে বাবার ধামে। তো আর আমি ভেবেছি আমি সামনের বছর থেকে আমি কিন্তু বাবার ধামে এই দিনে জল নিয়েই কিন্তু আসব। তো এখানে প্ল্যান ছাড়াই যেহেতু আমাদের আসা হয়েছে, তো সেইভাবে ঠিক করে আসা হয়নি। তো আমরা ঘুরতে চলে এসেছি হুট করে। তো মন্দিরের কাছে কিন্তু অলরেডি চলে এসেছি। এবার কিন্তু মন্দিরের ভিতরে ঢোকার পালা, দর্শন করার পালা। তো এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আর আমরা কিন্তু অলরেডি বাবার দর্শন করে ফেলেছি, খুব সুন্দর লাগছিল বাবাকে দেখতে, খুব সুন্দর করেও সাজিয়েছিল। এখানে এসে আমার মনটা অনেক ভালো লাগছিল। তো তারপরে কিন্তু আলাদা একটা মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু বাবার মাথায় কিন্তু জল ঢালা হচ্ছিল, ভক্তরা কিন্তু জল ঢালছিল। তো এই মন্দিরে কিন্তু পা দেওয়ার জায়গা থাকে না, আজকে যেহেতু ভিড়টা অনেকটাই কম। তো যারা শান্তিপূর্ণভাবে জল ঢালতে চাও তারা কিন্তু এই টাইমে এসে কিন্তু জল ঢালতে পারো। আজকের পর থেকে কিন্তু মানে কালকে কিন্তু ভিড়টা অনেক বেশি থাকবে। আমি যে ভিডিওটা করছি না, এই ভিডিওটা করতেও আমি পারবো না, এরকম অবস্থা থাকে। প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে, মানে বলে বিশ্বাস করাতে পারবো না। যারা এসেছো তারা খুব ভালো করেই জানো, আর যারা আসোনি তারা একবার আসো, খুব ভালো লাগবে। তো এখানে কিন্তু অনেক দূর দূর থেকেই কিন্তু অনেক ভক্তরা আসে। তারপরে কিন্তু আমি এখানে বেরিয়ে পড়লাম ঠাকুর দর্শনটা করে। তারপরে কিন্তু বাইরের এই জায়গাগুলো দেখছিলাম। আর এই জায়গাটায় সবাই মোমবাতি ধূপ জ্বালিয়ে মানে আরতি করে।
তো এখানে এসে সবার অনেকের মনস্কামনা পূর্ণ হয়, পূর্ণ হওয়ার জন্য অনেক মানত করে আসে। তোমার হচ্ছে পায়ে হেঁটে অনেক নিয়ম আছে, আমি অত জানি না। তো এই পুকুরটায় কিন্তু স্নান করে তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালতে সবাই যায়, ঠিক আছে। তো এখানে কত সুন্দর করে গেটটা সাজিয়েছে দেখো। আমি কিন্তু ভিতরে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে না আছে। এর আগে আমি অনেকবারই এসেছি, আর এখানে আসলে আমার খুব ভালো লাগে। তারপরে কিন্তু আমরা সময় নষ্ট না করে কিন্তু বাড়ির দিকে যাওয়ার রওনা দিচ্ছি, তার কারণ এখানে কি করব আর, ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রসাদ নিয়ে বাড়ি আসার জন্য প্রসাদ নেবো বলে কিনছিলাম, মাত্র ডালাটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো স্ক্যান করে তোমার বিলটা পেমেন্ট করছিলাম। তো তারপরে কিন্তু ওই একই গেট দিয়ে কিন্তু আমরা বেরাচ্ছিলাম। তো এই গেটের ওপার থেকে বাইক আজকের দিনে আসতে দিয়েছে, তো সন্ধ্যের পর থেকেও আটকিয়ে দেবে, এরকম অবস্থা থাকে, এত ভিড় হয়। আজকে সত্যি কথা বলতে অনেকটাই ফাঁকা ছিল, এত ফাঁকা ছিল, এরকম ফাঁকা অবস্থা আমি আগে কোনোদিনও আসিনি। আগে এসেছি কিন্তু ভিড় অবস্থায়। তো আজ এই বছরের মতো টাটা, আবার দেখা হবে একই জায়গায় সামনের বছর, ঠিক আছে। তো রাস্তার দু সাইড দিয়ে শুধু মানে দোকান, আর ভক্তরা কিন্তু সন্ধে পড়তে না পড়তে ভক্তরা কিন্তু যাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকের ভিড়ের থেকে কালকের ভিড়টা বেশি হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আর টাটা।